হাই বন্ধুরা আজকে আমি আপনাদের দেখাবো কি ইমো ইউজার নেম চেঞ্জ করবেন হ্যাঁ বন্ধুরা আজকের ভিডিওটিতে জানতে পারবেন ইমো ইউজার নেম কীভাবে চেঞ্জ করে তো ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন তো ইমো ইউজার নেমকে চেঞ্জ করার জন্য করবেন কি বাম দিকে আপনি আপনার প্রোফাইলে ক্লিক করে দিবেন প্রোফাইলে ক্লিক করতে এইরকম ইন্টারফেস চলে আসবে তো করবেন কি এখানে আপনি ক্লিক করে দিবেন এখানে ক্লিক করতে নেক্সট পেজ ওপেন হয়ে চলে আসবে তো আপনি করবেন কি এখানে সিম্পলি ইডিটে ক্লিক করে দেবেন ইডিটি ক্লিক করতেই এইরকম ইন্টারফেস চলে আসবে তো এখানে আপনি দ্বিতীয় নম্বরে দেখতে পাচ্ছেন ইউজার নেম এখানে শো করে যাচ্ছে করবেন কি এখানে ক্লিক করে দিবেন এখানে ক্লিক করতেই আপনার ইউজার নেম শো করে যাবে দেখুন আমার ইউজার নেম এখানে শো করছে এটিকে আমি চেঞ্জ করব তো চলুন ধরুন আমি আপনাদেরকে চেঞ্জ করে দেখাচ্ছি তো এখানে আমি একটি অন্য কিছু দিয়ে দিলাম তারপরে এটিকে আমি রাইট করে দিতেই চেঞ্জ হয়ে যাবে দেখুন এটি চেঞ্জ হয়ে গেল তো ভাবে আপনারা ইউজার নেম চেঞ্জ করে দিতে পারেন অর্থাৎ ইমো ইউজার আইডি নেম চেঞ্জ করতে পারেন